বিসমিল্লাহির রহমানির রাহিম। সে ছিল খুবই সুন্দর এবং রাজ পরিবারের সন্তান। নতুন পোশাক পরত, কথা বার্তার মধ্যে এত মাধুর্যতা ছিল যে লোকেরা তার কথায় তাক লেগে থাকত। বুদ্ধিমত্তা ও সুমিষ্টি ভাষার কারণে সে হত বৈঠকের মধ্যমণি, লোকেরা সব সময় তার আগমনের অপেক্ষায় থাকত। আর সে বৈঠক বসা মাত্র পিনপতন নিশ্চুপ হয়ে সব তার প্রতি কর্ণপাত করে কথা শুনত এবং মাথা ঝুঁকাত, যথেষ্ট দলিল প্রমাণের ভিত্তিতে কথাবার্তা বলত, তাই কেহ তার কথার খণ্ডন করত না। সে তার সিদ্ধান্তে অটল থাকত। সবাই জানত যে সে কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে কেউ তা পরিবর্তন করতে পারবে না। সে কাউকে ভয় করত না, তবে এক ব্যক্তি ছিল যাকে সে খুবই ভয় করত। তার সামনে সে বোকা বনে যেত, আর সে ছিল তার মা। একদা সে তার মায়ের নিকট আত্মীয়দেরকে বড়দের সামনে দাঁড়িয়েছিল। তার মাকে তাকে মারার প্রস্তুতি নিয়েছিল, মারতে যাবে, তখনই আত্মীয়দের একজন তাকে নিষেধ করল এবং বলল যে আমরা তাকে বুঝাচ্ছি, এত বেশি রাগ করো না, সে বুঝবে। কিন্তু এ যুবক তার মাকে ভয় না করে তাদেরকে মিষ্টি স্বরে কুরআন শোনাচ্ছিল। তার মা খান্নাজ বিনতে মালেক তাকে খুব বুঝাল, ভয় দেখাল, প্রলোভন দিল, কিন্তু সে কোনো কথাই শুনতে রাজি নয়। সে মক্কার অধিবাসী ছিল। ঐতিহাসিকদের মতে সে ছিল খুবই উন্নমানের আতর ব্যবহারকারী। মুসাব বিন ওমাইর ইসলামের প্রথম রাষ্ট্রদূত হওয়ার সৌভাগ্য তার হয়েছিল। যদি কেউ নবী জীবনী গভীর মনোনিবেশের সাথে পাঠ করে থাকে তাহলে সে বুঝতে পারবে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য গুণাবলীর মাঝে একটি এও ছিল যে তিনি তাঁর সাথীদের মধ্যে তার যোগ্যতা অনুযায়ী তার কাছ থেকে কাজ দিতেন। যার মধ্যে সে ক্ষমতা ছিল তাকে তিনি সে দায়িত্বও দিতেন। অন্যান্য যুবকদের মতো মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ও সত্যবাদী বিশ্বস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শুনেছে যে সে কথা দাবি করছে যে আল্লাহ তাকে সমগ্র জাহানের জন্য সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছেন। সাফা পাহাড়ের পাদদেশে অবস্থিত দার আরকাম ওই দাওয়াতের মার্কাজ। মানুষ সেখানে একত্রিত হয়ে আত্মশুদ্ধি অর্জন করে কুরআন শিখে, নামাজ আদায় করে। সাহাবাগণ চুপি চুপি এ দাওয়াতের বিস্তার করছে। ওই সময় মক্কা খুব বড় শহর ছিল না, তাই কোনো নেতা তার কার্যক্রমকে সেখানে গোপন রাখা সম্ভব ছিল না। বিশেষ করে কুরাইশরা মুসলমানদের উপর কড়া দৃষ্টি রাখত। একদিন উসমান বিন জালহা মুসাব বিন উমাইরকে দারুল আরকামে প্রবেশ করতে স্বচোখে দেখতে পেল। আবার পরের দিন দেখতে পেল যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো নামাজ পড়তেছে।
মুসাবের মা এ খবর পেল, তাই সে তার কলিজার টুকরোকে রশি দিয়ে বেঁধে প্রহার করল এবং বিভিন্নভাবে তাকে নির্যাতন করল। এদিকে মুসলমানরা তখন হাবশায় হিজরত করতেছিল। মুসাব ও তার মাকে ত্যাগ করে ওই কাফেলায় যোগ দিল। কিছুদিন পর পুনরায় মক্কায় আসল। তখন সেখানে জীবন যাপন খুবই কষ্টকর ছিল, তাই তারা দ্বিতীয়বার হাবশায় চলে গেল এবং অল্প দিন পরে মক্কায় ফিরে আসল। মায়ের কঠোরতা অপরিবর্তনীয় ছিল এবং সার্বিক সুবিধাদি সে বন্ধ করে দিল। একদিন সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট বসেছিল। এমনই মুহূর্তে মুসাব আসল। আজ তার পোশাক ছিল চটের পোশাক, খুব কষ্ট করে সতর ঢেকে রেখেছিল। কোথায় সেই সুন্দর পোশাক এবং উন্নত আতর ব্যবহারকারী মুসাব, আর কোথায় তার বর্তমান অবস্থা? সাহাবাগণ ব্যথিত হলেন, তাদের চোখ অশ্রুজ্জ্বল হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সাথীদের প্রতি করুণার দৃষ্টি নিক্ষেপ করলেন এবং বললেন, আমি মুসাবকে ইসলাম গ্রহণের পূর্বেও দেখেছি। মক্কায় পিতা মাতার নিকট আদরের দুলাল তার চেয়ে বেশি কেউ ছিল না। সর্বপ্রকার সুযোগ সুবিধা আরাম আয়েশ তার হাতের নাগালে ছিল। অথচ এসবই সে আল্লাহ ও তাঁর রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করে দিয়েছে। মা দ্বিতীয়বার তাকে বন্দী করার প্রস্তুতি নিল, কিন্তু মুসাব তাঁর মাকে স্পষ্ট ভাষায় বলে দিল যে, যে কেউ আমার রশি দিয়ে বাঁধার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে আমি তাকে কতল করব। মা তার সন্তানের অনড় সিদ্ধান্তের কথা ভালো করেই জানত, তাই সে অশ্রুজ্জ্বল হয়ে তার পথ উন্মুক্ত করে দিল। ছেলে তার বাসস্থানে শেষবারের ন্যায় তাকাল, পরক্ষণেই মায়ের সামনে দাঁড়িয়ে অত্যন্ত শ্রদ্ধাপূর্ণভাবে বলল, হে আমার প্রাণপ্রিয়া মা, আমি তোমার অত্যন্ত কল্যাণকামী এবং দরদি, তুমি শুধু একবার বলো। মা অত্যন্ত রাগের সাথে তাকিয়ে বলল, তারকা রাজির কসম, যতক্ষণ আমার বুদ্ধি ও জ্ঞান ঠিক থাকবে ততক্ষণ আমি কিছুতেই তোমার দিন গ্রহণ করব না। এ ধরনের কথা শুনে সন্তানের মন কত খারাপ হতে পারে। করুণ অবস্থা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর এ প্রিয় সাথীকে এমন এক দায়িত্ব অর্পণ করলেন যে, যা ইতিপূর্বে কারো পক্ষেই হাসিল করার সৌভাগ্য হয় নাই। মদিনা মুনাওয়ারার কতিপয় লোক মুসলমান হয়েছিল। তাদের শিক্ষা দীক্ষা এবং ইসলাম প্রচারের জন্য একজন দূতের প্রয়োজন ছিল। আর এ দায়িত্ব পালনের জন্য মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু কে বাছাই করা হল। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মদিনায় আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু এর ঘরে তাশরিফ নিলেন এবং উভয়ে মিলে ইসলামের তাবলিগ শুরু করলেন। প্রথমেই বর্ণনা করেছি যে মুসাব অত্যন্ত সুন্দর, বুদ্ধিমান, উত্তম বাকশক্তি সম্পন্ন ছিলেন। তাই সে তাঁর উন্নত চরিত্রের মাধ্যমে বহু লোককে ইসলাম গ্রহণ করিয়েছেন।
একদিন আসাদ বিন জুরারা সাথে মিলে বনি আব্দুল আশহালের মহল্লায় গিয়ে এক বাগানে প্রবেশ করে মারক নামক এক কূপের নিকট বসলেন। ওই বংশের দুজন বড় নেতা সাদ বিন মুয়াজ এবং উসাইদ বিন হুজাইর তখনও মুসলমান হন নাই। সাদ উসাইদকে বলল, দেখো, আসাদ বিন জুরারা আমার খালাত ভাই, আমি নিজে যাওয়া উপযুক্ত মনে করছি না। তারা আমাদের বংশের দুর্বল লোকদেরকে বেকুফ বানাচ্ছে, তুমি গিয়ে তাদেরকে একটু ধমকিয়ে আসো। উসাইদ রাগান্বিত হয়ে ওই বাগানে এসে বলে উঠল, তোমরা কেন এখানে এসেছ? আমাদের দুর্বল লোকদেরকে বেকুফ বানাচ্ছ। স্মরণ রাখো, যদি তোমরা তোমাদের জীবন বাঁচাতে চাও তাহলে তোমরা আমাদের থেকে দূরে থাকো। এ বলে সে তার রাগ প্রদর্শন করল। এ ধরনের কটূক্তির পর মুসাব রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে মুখ খুললেন, তুমি না বুঝে আমার প্রতি রাগ করেছ, একটু বসো, আমাদের কথা শুনো, যদি ভালো লাগে তবে গ্রহণ করবে, আর যদি ভালো না লাগে তাহলে বাদ দিবে, আমরা অন্য মহল্লায় চলে যাব। উসাইদ বলল, তুমি ভালো কথাই বলেছ। সে বসে গেল। এদিকে মুসাব রাদিয়াল্লাহু আনহু কুরআন কারিম তেলাওয়াত করে তা ব্যাখ্যা করতে লাগলেন। এদিকে উসাইদের মন মানসিকতায় পরিবর্তন শুরু হল। কত সুন্দর কথা, কত সুন্দর বাণী! মাত্র কয়েক মিনিটে তার চিন্তা চেতনা পরিবর্তন হয়ে গেল। ওই কঠোর কথাগুলো এখন ভালোবাসাপূর্ণ কথার মাধ্যমে পরিবর্তন হয়ে গেল। জিজ্ঞেস করল, ইসলাম গ্রহণের জন্য কি কি শর্ত? উত্তরে, গোসল করো, কাপড় পরিবর্তন করো, শাহাদাতের বাণী পাঠ করো। অতপর উসাইদ রাদিয়াল্লাহু আনহু নিজেই ইসলামের প্রচারক হয়ে গিয়ে ইসলামের আলো সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর নিকট পৌঁছালেন, সেও ইসলাম গ্রহণ করল। তখন সমগ্র মদিনায় একটি কথাই গুঞ্জরণ হচ্ছিল যে, যদি এ বুদ্ধিমান বুঝদার লোকেরা আমাদের নেতারাই ইসলাম গ্রহণ করে নে, তাহলে আমাদের তা গ্রহণে বাধা কোথায়? ওই দিন সন্ধ্যা পর্যন্ত বহু লোক মুসলমান হল। ইসলামের এ প্রথম রাষ্ট্রদূত তার ইখলাস, চরিত্র ও প্রচেষ্টার মাধ্যমে কল্পনাতীত সাফল্য অর্জন করেছে। পরবর্তী হজের পূর্বে মক্কায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সমস্ত রিপোর্ট পেশ করল, বিভিন্ন গোত্র, বংশ এর অবস্থা এবং মদিনা মুনাওয়ারার অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে অবগত করাল। ওই বছরই দ্বিতীয় আকাবার বাইয়াত সম্পন্ন হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পথ স্পষ্ট হল। হিজরতের পর বদরের যুদ্ধ হল, যেখানে মক্কার কাফেররা পরাজয় বরণ করল। ফলে ইসলামী রাষ্ট্র শক্তিশালী হল। বদরের যুদ্ধের পতাকাবাহী সেই ছিল।
এর কিছুদিন পরই মক্কাবাসীরা এক শক্তিশালী সৈন্য বাহিনী নিয়ে মদিনা মুনাওয়ারায় হামলা করল। এমতাবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের মধ্যে থেকে কয়েকজনকে যুদ্ধের পতাকাবাহী করলেন, আর এ সৌভাগ্যবানদের মধ্যে মুসাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন। যুদ্ধের পতাকাবাহী হওয়া বিরাট সৌভাগ্যের কথা এবং তা সংরক্ষণ করা আরও বড় দায়িত্বপূর্ণ কাজ। মুসাব উমাইর রাদিয়াল্লাহু আনহু এ গুরু দায়িত্বের কথা ভালো করে জানতেন। তাই উহুদের যুদ্ধে এ দায়িত্ব তিনি যথাযোগ্যভাবে পালন করলেন। ঐতিহাসিকগণ ওই দিনের মুসাব রাদিয়াল্লাহু আনহু এর কৃতিত্বের কথা বর্ণনা করতে গিয়ে বলেন, উহুদ যুদ্ধে পতাকাবাহী ছিলেন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসলমানদের যখন রক্তে রঞ্জিত হয়ে গেল তখনও তিনি ছিলেন সুদৃঢ়। ইবনে কুম্মা লাইসি এসে তাঁর ডান হাতে আঘাত করে কেটে দিল, তখন তিনি বাম হাতে পতাকা সমুন্নত রাখলেন। তখন সে বাম হাতের উপর তরবারির আঘাত করল, এতে বাম হাত কেটে গেল। তখন তিনি নিম্নোক্ত আয়াত পাঠ করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র রাসূলই ছিলেন, তাঁর পূর্বেও বহু রাসূল অতিক্রম করেছেন। তখন মুসাব রাদিয়াল্লাহু আনহু তাঁর উভয় হাতের বাহুর সাহায্যে বুকের সাথে দিয়ে যুদ্ধের পতাকাকে সমুন্নত রাখলেন। তখন সে তাঁর বুকের উপর বর্ষা দিয়ে আঘাত করল। তিনি মুখে তেলাওয়াত করতে থাকলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র রাসূলই ছিলেন, তাঁর পূর্বেও বহু রাসূল অতিক্রম করেছেন। বুকে বর্ষার আঘাতে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন এবং সাথে সাথেই শাহাদাত বরণ করলেন। তখন তাঁর বয়স ছিল 40 বছর। ফলে পতাকা মাটিতে পড়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু এসে পতাকা উত্তোলন করলেন। যুদ্ধ শেষ হল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে অন্যান্য সাহাবাগণের সাথে মিলে শহীদগণকে বিদায় জানাচ্ছিলেন, আর ওই শহীদদের মধ্যে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু ও ছিলেন। খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু আনহু অশ্রুসজল নয়নে তাকে বিশ্বাসের এ উপহার পেশ করলেন যে আমরা শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হিজরত করেছি, তার প্রতিদান অবশ্যই আল্লাহ দিবেন। আমাদের মাঝে এমন কিছু লোকও ছিল যারা পৃথিবীতেও পেয়েছেন, আবার কিছু লোকও ছিল যারা পৃথিবীতে অর্থনৈতিক কোনো প্রতিদান পান নাই। আর তাদের মধ্যে ছিলেন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। যখন তাকে দাফন করা হচ্ছিল তখন কাফনের কাপড়ও জুটছিল না। ছোট একটি চাদর ছিল যা দিয়ে মাথা ঢাকলে পা খুলে যেত, পা ঢাকলে মাথা খুলে যেত। দয়ার নবীকে সংবাদ দেয়া হল। তিনি তাঁর প্রিয় সাহাবীর লাশের পার্শ্বে দাঁড়িয়ে অশ্রুসজল কণ্ঠে বলতে লাগলেন, মুমিনদের মাঝে কিছু এমন লোক আছে যারা তাদের রবের সাথে কৃত ওয়াদাকে সত্যে পরিণত করেছে।
মুসাব, আমি তোমাকে মক্কায় দেখেছি। তোমার চাইতে মূল্যবান পোশাক এবং সুন্দর চেহারা সম্পন্ন আর কেউ ছিল না। অথচ এ মুহূর্তে তোমাকে দেখছি তুমি এক সাধারণ চাদর পরিহিত। অতপর তিনি সমস্ত শহীদগণের প্রতি একবার দৃষ্টিপাত করে বললেন, আল্লাহর রাসূল সাক্ষ্য দিচ্ছে, কিয়ামতের দিন তোমরা শহীদদের কাতারে উত্থিত হবে। অতপর তিনি সাহাবাগণকে নির্দেশ দিলেন, চাদর দিয়ে মুসাবের মাথা ঢেকে দাও আর দুপা ইজখির নামক ঘাস দিয়ে ঢেকে দাও। অতপর কবরে দাফন করো। আল্লাহ তাঁর প্রতি সন্তুষ্ট হন, আমিন।